আলহামদুলিল্লাহ, আমি সুদূর সাতক্ষীরা থেকে এসেছি। আমাদের ছাত্রদল মনোনীত আবিদ খানের পক্ষে প্রচারণা চালাতে আমি সুদূর সাতক্ষীরা থেকে এসেছি। আমরা এর আগে থেকেই অনলাইনে ডাকসু নির্বাচনে প্রচারণের কার্যক্রম চালিয়ে যাচ্ছি অনলাইনে। এবং আমি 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 সাতক্ষীরা থেকে বলছি, সাতক্ষীরা এবং বৃহত্তর খুলনা বিভাগের আওতাধীন যতগুলো মানে এরিয়া আছে, জেলা আছে, এসব জেলাগুলোতে আমরা খোঁজ নিয়েছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কারা পড়াশুনো করছে, কারা আগামী নয় তারিখে ভোট দিবে। আমরা তাদের পরিবার পরিজনের কাছে পর্যন্ত গিয়েছি ছাত্রদল মনোনীত প্রার্থীর পক্ষে ভোট দেওয়ার ব্যাপারে। আমরা এটাও চালাচ্ছি। খুলনার আওতাধীন বিভিন্ন জেলায় যারা যেসব শিক্ষার্থীরা এখানে অধ্যয়ন করছে তাদের বাড়িতে বাড়িতে পর্যন্ত আমরা গিয়ে এই আবিদ খানের পক্ষে আমরা কাজ চালাচ্ছি। যদি নিষেধ থাকে, এখানের গঠনতন্ত্র নিয়মকানুন টোটালি আমি অজ্ঞ, যদি নিষেধ থাকে আমি চলে যাব। I have already completed my graduation. আমি এখন শিক্ষক হিসেবে চোদ্দতম এনটিআরসিতে নিবন্ধিত শিক্ষক, ইংরেজি শিক্ষক হিসেবে একটা মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করছি। আমি জাতীয়তাবাদী ছাত্র দলের প্রাক্তন সদস্য ছিলাম। তো আগামী নয় তারিখে অর্থাৎ ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। অত্যন্ত উৎসবমুখর পরিবেশে আমি সকাল থেকে ঢাকা ইউনিভার্সিটির বিভিন্ন প্রাঙ্গণ পরিদর্শন করেছি। অত্যন্ত উৎসবমুখর পরিবেশে, আনন্দঘন পরিবেশে নির্বাচনী প্রচার কার্যক্রম চলছে। আলহামদুলিল্লাহ, আমি সুদূর সাতক্ষীরা থেকে এসেছি। আমাদের ছাত্রদল মনোনীত আবিদ খানের পক্ষে প্রচারণা চালাতে আমি সুদূর সাতক্ষীরা থেকে এসেছি এখানে। এবং আমরা বিশ্বাস করি আগামী দিনের গণতন্ত্র সার্বভৌমত্ব রক্ষার্থে ফ্যাসিস্ট বিরোধী সকল ধরনের কার্যক্রমে এই ছাত্রদলের উদ্যোগে এদেশে কার্যক্রম পরিচালিত হবে। তো খুবই সুন্দর, অত্যন্ত। এখানে কোনো ভোট চুপির কোনো সুযোগ নেই, কারচুপির সুযোগ নেই, ভোট কেন্দ্র দখলের সুযোগ নেই। ফ্যাসিস্ট সরকারের আমলে যেগুলো আমরা দেখেছি, আমি আমি বত্রিশ বছরের নাগরিক, তিন তিনবার আমি ভোটাধিকার প্রয়োগ করতে পারিনি। একটি স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক রাষ্ট্রের নাগরিক, আমি ওই ফ্যাসিস্ট সরকারকে ধিক্কার জানাই, আমার ভোটাধিকার প্রয়োগ করতে পারিনি। যাই হোক, এখন একটি এখন একটি স্বাধীন পরিবেশ ফিরে এসেছে। এখানে অবশ্যই প্রত্যেকটি ভোট অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তারা শিক্ষিত, সচেতন, অত্যন্ত সচেতন। এই এই ভোটাররা তারা তাদের পছন্দের প্রার্থীকে নির্বিঘ্নে ভোটদানের মাধ্যমে আগামী দিনে ডাকসু প্রার্থীকে নির্বাচিত করবে। আগামী দিনে ডাকসু পরিচালিত হবে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্র। আমি তো আশা করবোই ইনশাল্লাহ, ইনশাল্লাহ যথেষ্ট ব্যবধানে। হ্যাঁ, এবং এখানে সব থেকে বড় কথা একটা প্রতিযোগিতাপূর্ণ পরিবেশ বিরাজ করছে সব দিকে। এখনো পর্যন্ত অতটা কেউ নিশ্চিতই হতে পারছে না যে অমুক প্রার্থী নির্বাচিত হতে পারবে না, এই যে একটা উত্তেজনা কাজ করছে, এর মধ্যে থেকে যে প্রার্থী নির্বাচিত হয়ে বেরিয়ে আসবে আসলে খুবই খুবই আনন্দ পাওয়া যাবে। এটাই তো। এখানে যে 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 দল থেকেই মনোনীত হোক, সঠিকভাবে সত্যিকারের নেতা এখানে নির্বাচিত হোক, আমরা এটাই প্রত্যাশা করি। হ্যাঁ, অবশ্যই আসছে। আমরা আমরা এর আগে থেকেই অনলাইনে ডাকসু নির্বাচনে প্রচারণের কার্যক্রম চালিয়ে যাচ্ছি অনলাইনে। এবং আমি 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 সাতক্ষীরা থেকে বলছি, সাতক্ষীরা এবং বৃহত্তর খুলনা বিভাগের আওতাধীন যতগুলো মানে এরিয়া আছে, জেলা আছে, এসব জেলাগুলোতে আমরা খোঁজ নিয়েছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কারা পড়াশুনো করছে, কারা আগামী নয় তারিখে ভোট দিবে। আমরা তাদের পরিবার পরিজনের কাছে পর্যন্ত গিয়েছি ছাত্রদল মনোনীত প্রার্থীর পক্ষে ভোট দেওয়ার ব্যাপারে। আমরা এটাও চালাচ্ছি। আমরা খুলনার আওতাধীন বিভিন্ন জেলায় যারা যেসব শিক্ষার্থীরা এখানে অধ্যয়ন করছে তাদের বাড়িতে বাড়িতে পর্যন্ত আমরা গিয়ে এই আবিদ খানের পক্ষে আমরা কাজ চালাচ্ছি। না, এটা জানি না, ভালোবাসার জায়গা থেকে আসছি। এইখানের যে বিধিবিধান নিয়ম কানুন এতটা আমি জানি না, জানার দরকার নেই। যদি এখানে নিষেধ থাকে ঠিক আছে চলে যাব, যদি নিষেধ থাকে এখানের গঠনতন্ত্র নিয়ম কানুন টোটালি আমি অজ্ঞ, যদি নিষেধ থাকে আমি চলে যাব। হ্যাঁ, আমি I have already completed my graduation. আমি এখন শিক্ষক হিসেবে চোদ্দতম এনটিআরসিতে নিবন্ধিত শিক্ষক, ইংরেজি শিক্ষক হিসেবে একটা মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করছি।